পারি। আর একটা সময় হয়তো যখন দুম্বা কুরবানি দিব তখন হয়তো এই ঈদ, ঈদুল আজহা, হ্যাঁ, এই, এই দুম, ইয়ের দুম্বা ঈদ বা এই ধরনের হয়ে যেতে পারে। তারপরেও কোনো এক সময় যদি আমরা খরগোশ কুরবানি দেই যে হ্যাঁ কুরবানি তো একটা দিলেই হলো, আমার সক্ষমতার বাইরে কেন দিতে যাব, তখন হয়তো খরগোশ ঈদ হতে পারে। আর যাক, এটা ফান করে বলা। আর মেহমানকে তো আমি শেষরা বলতে পারি না, আমি সেই মেহমানকে শেষরা বলছিলাম যে আমার ভিতরে শেষরামি করে চলে আসছিল। সেই শেষরা মেহমানকে দূর করার জন্য আমি যে টেকনিকটা অবলম্বন করছি, আপনাদের সেই অবলম্বনটা কেমন লাগলো? আমি এখন এই মাংস টাংস একটু খাওয়া কমাই দিচ্ছি। মজার খাবার, আমাদের যে বয়স হয়েছে এই বয়সে যারা আছেন তারা এটা করবেন, শাকসবজিটা বেশি খান, মাংস টাংস কম খান। আর ইয়ং জেনারেশন যারা আছে সে বয়সে আমিও খাইছি, ডিশ ডিশ ভরা গরুর মাংস, খাসির মাংস খাইছি, তারপর নিয়ন্ত্রণ করে ফেলছি। যাই হোক, যারা এতক্ষণ আজকের এই টপিকসে ছিলেন, টপিকসটা কেমন লাগলো? গরুর এই ঈদে শেষরা মেহমান খেদানোর গল্প। সময় আপনাদের নিলাম, সময় ছিল আমারও হাতে, আপনারাও আসবেন, গল্প নিয়ে আসবেন, সময় সুযোগ মতো গল্প হবে। এই ব্যস্ততার যুগে বাইরে বসে গল্প করার মতো হয়তো সুযোগ থাকে না। ফেসবুক আমাদের এই সুযোগটা করে দিচ্ছে, এই সুযোগটাকে ফেলে দেওয়ার মতো না, এই সুযোগটাকে ফেলে দেওয়ার মতো না। কেননা আমাদের এই ব্যস্ততার যুগে দেখা সাক্ষাৎ তো সরাসরি দেখা সাক্ষাতের সুযোগটা কমে গেছে। কাজেই ফেসবুককে যে যেভাবেই নেন না কেন, এটা যে একটা সোশ্যাল মিডিয়া, এটার মাধ্যমে যে ভালো কিছু করা সম্ভব, এটা আমরা বাস্তবায়ন করতে পারি। সবাই ভালো থাকুন। আজকের মতো আমার এই গরুর ঈদে শেষরা মেহমান খেদানোর গল্প শেষ করতে যাচ্ছি। খোদা হাফেজ, খোদা হাফেজ।